ফের মুর্শিদাবাদ থেকে গর্জে উঠলেন হুমায়ুন কবির। ঠিক কোন কারণে কর্নেল সোফিয়া কুরেশিকে পাকিস্তানের বোন হিসেবে সম্বোধন করা হলো এবং সম্বোধন করেছেন মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ, এবং তাতেই বিতর্ক। ঠিক কী বলেছিলেন তিনি শোনাবো।
हर झोपड़ी और हर खोपड़े में हलमा होना चाहिए। हलमा मतलब दूसरों के लिए जीना, समाज के लिए जीना। जैसे हमारे मोदी जी समाज के लिए जी रहे, समाज के लिए जान लगा रहे, और जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी जी के लिए जोरदार ताली बजाएं। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए। अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारी समाज की बहन आके तुम्हें नंगा करके छोड़ेगी। देश का सम्मान, मान सम्मान और हमारी बहनों का सुहाग का बदला।
কে এই সোফিয়া কুরেশি? অপারেশন সিঁদুরের সাংবাদিক সম্মেলনে খুঁটিনাটি তথ্য দিতে বারবার দেখা গেছে কর্নেল সোফিয়া কুরেশিকে উইং কমান্ডার ভূমিকা সিং ও বিদেশ সচিব বিক্রম মিশ্রির সঙ্গে। কর্নেল কুরেশিকে পাকিস্তানের জঙ্গিদের বোন বলে বিতর্কিত মন্তব্য করেন বিজয় শাহ। এই বক্তব্যের প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
একজন কর্নেল, সেই কর্নেল যখন ভারতবর্ষের সরকারের তরফ থেকে তিন প্রধানের পক্ষ থেকে সুপি করুশিয়া কর্নেলকে যখন ভারতবর্ষের হয়ে তাদের যুদ্ধ পরিস্থিতি কি আছে, কিভাবে পাকিস্তানে ঢুকে তাদের জঙ্গি সংগঠনের ঘাঁটিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেই ব্যাপারে যখন তিনি ভারতবর্ষের পক্ষ থেকে সেনাপ্রধানদের পক্ষ থেকে তার আরেকজন সহকর্মীকে নিয়ে যখন সেটাকে প্রেস বিবৃতি দিচ্ছেন, বা সেই পরিস্থিতিতে মধ্যপ্রদেশের বিজেপি সরকারের একজন মন্ত্রী বিজয় সাহা, তিনি যেভাবে শুধু জাতিতে তিনি মুসলিম বলে সেই মহিলাকে এত ছোট করা বা তাকে পাকিস্তানের বোন হিসাবে আখ্যা দেওয়া, এটা কি ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বে যখন মুসলিম যারা ঝন্টু আলীর মতো লোক খুন হয়, আরেকজন সিআরপিএফ অফিসার যখন প্রাণ দেয় এবং ভারতবর্ষের বিভিন্ন মুসলিম পাইলটরা যখন পাকিস্তানের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যায়, তখন কি এনাদের মনে থাকে না যে তাদের একটু ন্যূনতম সম্মান দেওয়া উচিত?
জাতিতে মুসলিম বলে পাকিস্তানের বোন হিসেবে সম্বোধন করা ন্যূনতম সম্মান দেওয়া হচ্ছে না, প্রশ্ন তুলেছেন হুমায়ুন কবির। যেমন প্রশ্ন তুলেছেন তেমন দাবিও তুলেছেন যে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হোক বিজয় শাহকে।
জঙ্গিদের বোন বলে যে আখ্যা দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ভারতীয় জনতা পার্টি আর কত ক্ষমতা তাদের দরকার যে তারা এইভাবে ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশ, সেই দেশের এত বিভাজনের রাজনীতি, এত নোংরামি বা এত বাজেভাবে একজন মহিলার সম্বন্ধে কটূক্তি করা, এর তীব্র বিরোধিতা করছি আমি। এবং ওই বিজয় শাহ তেনার অবিলম্বে তাকে মন্ত্রিসভা থেকে বিজেপি মধ্যপ্রদেশের সরকার বরখাস্ত করুক বা বের করে দেখ।
কিন্তু বিতর্কিত মন্তব্যের পর ক্ষমাও চেয়েছেন বিজয় শাহ।
मैंने कहा ना आपको कि जो घटना हुई मैं उस दिन से विचलित हूं और पूरा मेरा बैकग्राउंड मिलिट्री वाला रहा, मेरे परिवार में कई शहीद हुए, मिलिट्री में रहे और उस दिन की घटना के बाद जहां हमारे हिंदू बहनों को उनके सामने उनके पिता, उनके पति, उनके बेटे के मांगों में, बहनों के मांगों से सिंदूर उजाड़ दिया गया। सोफिया बहन हमारी सगी बहन से बड़ी है, जिसने राष्ट्र धर्म निभाते हुए जाति समाज से ऊपर जाके उन लोगों से बदला लिया। वो बहन हमारी सगी बहन से महत्वपूर्ण है और मेरा ना तो ऐसा कोई मन था ना इच्छा थी, और उसके बावजूद अगर जोश में कोई बात निकल गई हो और किसी को बुरी लगी हो तो मेरा ना उद्देश्य था, फिर भी अगर किसी को लगी हो तो मैं दिल से एक बार नहीं 10 बार माफी मांगता।
কিন্তু এই বক্তব্য কি ক্ষমার যোগ্য? এই রকম দেশের গুরুত্বপূর্ণ জায়গায় মন্ত্রী থেকে এই রকম গুরুত্বপূর্ণ পদকে অবমাননা করা যায়? একদিকে দেশের এই অপারেশন সিন্দুর নিয়ে প্রশংসা, অন্যদিকে পাকিস্তানের বোন বলে সম্বোধন, প্রশ্ন করছে গোটা দেশ।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন www.youtube.com/channelhindustan।